দর্শকে ঠাসা গ্যালারি, চারদিকে গণমাধ্যমের ভিড়, সংবাদ সম্মেলনে প্রশ্নের পর প্রশ্ন। এসব দৃশ্যের সাথে মোটেও পরিচিত নন নেদারল্যান্ডসের ক্রিকেটাররা। তবে বাংলাদেশ সফরে এসেছে এমন মুহূর্তই ধরা দিবে বারবার, ডাচরা তাই রোমাঞ্চিত। সিলেটে শুরু হতে যাওয়া তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে নেদারল্যান্ডসের কোচ রায়ান কুক জানিয়েছেন, বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে বাংলাদেশ সফরকে বেশ গুরুত্বের সাথে দেখছেন তারা। তিনি বলেন, বিশ্বকাপে কোয়ালিফাই নিশ্চিত করার পর আমরা ভালোভাবে প্রস্তুতি নিতে চেয়েছি। উপমহাদেশে এমন পূর্ণ সদস্য দেশের বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচ, অনেক দর্শক, অনেক গণমাধ্যম, এগুলো আসলে আমরা সচরাচর পাই না। ফলে সামনে এগিয়ে যাওয়ার জন্য এটি আমাদের ক্ষেত্রে বেশ ভালো প্রস্তুতি হতে যাচ্ছে। আমি নিশ্চিত ছেলেরাও মুখিয়ে আছে এখানে নিজেদের জড়িত করতে। টাইগারদের এক সুযোগে কুক মনে করিয়ে দিলেন এক দুঃস্মৃতির কথা। বাংলাদেশের লাগোয়া ভারতের কলকাতায় দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশকে হারিয়েছিল নেদারল্যান্ডস। সে কথা মনে করিয়ে দিয়েছেন ডাচদের কোচ। কুক বলেন, ছেলেরা ভারতে বিশ্বকাপ খেলেছে, কন্ডিশন এখানে কাছাকাছি। বাংলাদেশ অবশ্য তাদের জন্য নতুন জায়গা। আমরা অনেক কঠোর পরিশ্রম করছি। আমাদের চেনা কন্ডিশনের চেয়ে ওখানকার কন্ডিশন অনেক ভিন্ন হবে, এটা মাথায় রেখেই প্রস্তুতি নিচ্ছি। ভালো একটি সিরিজের প্রত্যাশা করছি। নেদারল্যান্ডসে ক্রিকেটের জনপ্রিয়তা দিনকে দিন বাড়ছে। ক্রিকেট কমিউনিটির সামাজিক যোগাযোগ মাধ্যমেও এখন সরব উপস্থিতি দেশটির ক্রিকেট সমর্থকদের। বেশ কজন ক্রিকেটার অনেক সুনাম কুড়িয়েছেন, হয়ে উঠেছেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের পরিচিত মুখ। সবকিছু মিলে সমর্থকরা বেশ ভালোভাবেই রাখছেন ক্রিকেটের খোঁজ খবর। কুক তাদের উদ্দেশ্যেও দিলেন বার্তা। তিনি জানান, কিছুদিন ধরে ডাচ ক্রিকেটের মোমেন্টাম ভালো, আপনারা সমর্থন দিন যাতে একটা ভালো সফর শেষ করে আসতে পারি। আগামী ত্রিশ আগস্ট শুরু হবে স্বাগতিক বাংলাদেশ ও সফরকারী নেদারল্যান্ডসের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ, যার বাকি দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে এক ও তিন সেপ্টেম্বর। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে প্রতিটি ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। Siam Chowdhury, BDCricTime.